তুই গায়ে হাতটা বুলালি, এ তুই মেলায় আনে ঠেলা খাওয়ালি। ডিগিন ডিগিন লোক দেখতে চারদিকে, দেখো মন্দির আর এই পাশে লোক দেখো রাস্তায়। তুই মেলায় আনে।
পাশে দেখো মা মাই রেখেছে দেখো, এই পাশটা দেখো।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে পাঁচটা পঁয়তাল্লিশ। আমি ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করে দিয়েছি। তো গাইস, সকালে ঘুম থেকে উঠে আজকে আর আমার সেই উপর দিকে যাইনি, মানে মাঠের দিকে, মানে বিলের দিকে যাইনি, আজকে রাস্তার দিকে এসেছি। এবার দেখো সোজা সোজা সূর্য মামা দেখাচ্ছে, দুটা মোল গাছ, মোল গাছের মাঝখানে সূর্য মামা আছে। আর এই পাশে রাস্তার দিকে এসেছি। তো হচ্ছে এই পাশে শুধু সবুজ, আর এই পাশে শুকনা ডাই। চলো বাড়ি যাই।
ठीक है।
তো গাইস, আমি এখন ছোটো মোটো স্নান করে নিয়ে তারপর তোমার সাথে আবার কথা বলছি। কোথায় যাবো স্নান করে এসে বলছি। চলো
A few moments later.
Guys, এখন বাজছে একটা দশ আর আমি রেডি হয়ে গেছি পুরো। এখন জ্যাকেটটা পরবো। এখন এখন ঠান্ডা লাগেনি, এখন তো রোদ দিচ্ছে, কিন্তু যখন বাড়ি আসবো তখন ঠান্ডা লাগবে, তো তার জন্য জ্যাকেট নিয়ে যাবো। চলো বাইরের দিকে বেরোচ্ছি, গাড়ি লেগে গেছে। কোথায় যাব? মেলা দেখতে। কত লোক, প্রচুর লোক, প্রায় কোটি কোটি লোক আসবে।
मजाक कर रहा था।
চলো তোমাকে দেখাচ্ছি। গাড়ি লেগে গেছে, গাড়ি পৌঁছে এখানে গাড়ি মানে যেখানে দাঁড়িয়ে আছে সেখানে আগে যাই। চলো।
তো গাইস দেখো সে পাশে গাড়ি লেগে গেছে, গাড়ি যাবো এখন।
তো গাইস দেখো গাড়ি লেগে গেছে, যাবে।
গাইস দেখতে পাচ্ছ বেরিয়ে গেছি, গাড়ি চেপে গেছি। এই পাশে এক গাদা লোক আছে, কিন্তু দেখাবো না। তো গাইস দেখতে পাচ্ছ এই যারা হাতি বেড়ায়, এই পাশে হাতি বেড়ায়, আর এই পাশে জঙ্গল। লে ঘুরা ঘুরা। তো গাইস তখন আমি হাই রোডে উঠে গেছি, এই দেখো যখন মেন রোডে যাচ্ছি আমাদের। তো গাইস এখন প্রচুর স্পিডে যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো গাইস আস্তে আস্তে ভিড় বাড়ছে দেখো, এ আর ফাঁকা, কিন্তু একটু পরে আরো ভিড় হয়ে যাবে। আর একটুকুন। তো গাইস আর একটুকুন আছে, বেশি হলো আর একটুকুন। তো গাইস দেখতে পাচ্ছ ব্রিজটা, সিঙ্গাজোড়ার ব্রিজ। এই পাশে দেখো, এই পাশে খালটা। তো গাইস দেখতে পাচ্ছ পিনাগড়া বাজার ঢুকে গেছি, আর বেশি রেল আর একটু, যতটা এসেছি আরো অতটা।
কত সুন্দর জল একই লেভেলের। আর এই পাশে রাস্তা, রাস্তার পাশে কত সুন্দর সুন্দর গাছ, বিউটিফুল, সবুজ সবুজ পুরো। গাইস দেখতে পাচ্ছ এটা বিরাট বড় বড় জঙ্গল, দেখতে পাচ্ছ এখন লোক আসছে। আর আমরা এখান থেকে পুরো ভিড় শুরু, এখন কত দূর অবধি হয় কি জানি, দেখা যাক কত দূর অবধি হয়। এখন পুরো যাওয়া হচ্ছে এই যে। চলো চলো চলো, দেখতে পাচ্ছ এবারে শুধু গাড়ি টোটো গাড়ি টোটো গাড়ি টোটো। তো গাইস এখান থেকে মনে হয় আর যাবে না, এদের পাশে প্রচুর ভিড় হয়ে গেছে দেখতে পাচ্ছ, যতটা সম্ভব যাবে না, হ্যাঁ বন্ধ। তো গাইস দেখতে পাচ্ছ যাচ্ছি আমরা এখন। এই পাশে লোক দেখো প্রচুর লোক হয়েছে এই পাশে, লোক মানে এখান থেকে শুরু, মানে এখন এক কিলোমিটার হেঁটে যেতে হবে তবে লোক শেষ হবে, এরকমই পুরো লোক আছে। যত কাছের দিকে যাবো তাতেও তত ভিড় হবে, প্রচুর ভিড় হবে এইদিকে। তো হচ্ছে চারিদিকে সবাই আমাকেই তাকাচ্ছে, আমাকেই তাকাচ্ছে আমার মুখোশটার জন্য। সেটার থেকে রোদ দিচ্ছে, ওর জন্য খারাপ দেখাচ্ছে, লাল দেখাচ্ছে, না হলে তো ভালোই দেখাচ্ছে সবাইকে। ওই আগা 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 হবে। দেখতে পাচ্ছি লোক, প্রচুর লোক, এধারে লোক এধারে লোক।
তো গাইস এখন তোমরা যেদিকেই তাকাবে সেদিকেই শুধু লোক আর লোক, সামনের দিকে পেছন দিকের ক্যামেরা অন আছে একসাথে দুটো, তো ওটাকে দুদিকে দেখিয়ে দেখিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ আগের দিকেও যত লোক পাবে পেছন দিকেও তত লোক পাবে। দেখতে পাচ্ছ এদিকটায় ফাঁকা, আমি কেন এদিকটা যাচ্ছি তো। আর সামনের দিকে দেখতে পাচ্ছ কত লোক যাচ্ছে, আর পেছন দিকে দেখতে পাচ্ছ কত লোক যাচ্ছে, শুধু যাচ্ছে যাচ্ছে আসছে কম। এবারে দেখো মন্দির দিকে যাচ্ছি একটু।
তো গাইস মেলার দিকে এখন প্রচুর ভিড়, প্রচুর, একটু নয় প্রচুর ভিড় আছে, তাই মন্দিরের ভিতরে এখন প্রবেশ করা যাচ্ছে না। পরে ওখানটা ফাঁকা হলে তবে যাব। এখন মেলার দিকেই ঘোরাঘুরি করবো। ঘোরাঘুরি মানে পুরো যতক্ষণ থাকবো পুরো হেঁটেই চলবো। দেখতে পাচ্ছ ভিড়, এই দেখো ভিড়ের মাঝে ঢুকাই দিয়ে তুই গায়ে হাতটা বুলালি, এ তুই মেলায় আনে ঠেলা খাওয়ালি। ডিগিন ডিগিন লোক দেখতে চারদিকে, দেখো মন্দির আর এই পাশে লোক দেখো রাস্তায়। তুই মেলায় আনে ঠেলা খাওয়ালি, তুই গায়ে হাতটা বুলাই দিয়ে।
তো গাইস এ পাশে দেখো চারদিকে লোক দেখো, এই পাশে হচ্ছে মন্দিরটা আছে, আর এই পাশে চারধারে লোক দেখো। এই পাশে মেলা হচ্ছে, আর এই পাশ থেকে লোক আসছে, আর এই পাশ থেকে লোক আসছে।
তোমরা একে তো মন্দির দেখিয়ে দিয়েছি, এবারে মেলার দিকে চলো। এই দেখো মেলার ভিতরে প্রবেশ করে গেছি আমি। দেখো এই দেখো মেলার আর পেছন দিকটা আর দিকটা আগের দিকটা, মানে আমি যেদিকে আছি সেদিকটা হচ্ছে সামনের দিকটা, আর আর পেছন দিকটা মানে আমি যেদিকে যাচ্ছি সেদিকে হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা লোকগুলা এই পাশে দেখা যাচ্ছে, পুরো লোকে লোক কাণ্ড, লোকে লোক, বাপরে বাপ এত লোক।
তো গাইস দেখো এই বাসে ভিড় দেখো, এদিকটা মন্দিরের এই বাসে কত ভিড় দেখো। আর এই বাসের লোক আসছে আর যাচ্ছে, এই বাসে আসছে সেই বাসে আর যাচ্ছে, আর এই বাস থেকে আসছে দেখো। তো গাইস দেখো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই বাসের লোক এই বাসে সব ফাঁকা ধারে যারা বসছে তারা উঠে পড়ছে, একদম মেলার দিকে হাঁটাহাঁটি করছে, কত লোক বাড়িও চলে যাচ্ছে। দেখো লাইট জ্বলিয়ে দিয়েছে, আর কিছু সময়ের মধ্যে পুরো দেখতে পাবে চারিদিকে কত সুন্দর আলো আলো, শুধু এখন লোক দেখতে পাচ্ছে, একটু পর আলোই আলো দেখতে পাবে, বুঝতে পারছো? দেখো এই বাসের লোক আছে এখন পুরো মন্দিরে। মন্দিরে যখন এসেছিলাম তখন ঢুকতাম, কিন্তু মন্দিরটা ঢুকা হয়নি, কারণ এখন প্রচুর ভিড়, এখনও ভিড় আছে। এই দেখো যাচ্ছি আমি, যাচ্ছিলাম দিনের বেলা শুধু লোকে দেখতে পাচ্ছে, এখন শুধু আলোগুলো দেখতে হবে কোন দিকে কেমন আলো আছে। এখন মেলায় কত কিছু হয়ে যাবে, খেলাটা হবে। এখন দেখো মন্দিরটা কত সুন্দর লাইটটা দেখাচ্ছে। চলো আগে মন্দিরের টিম যাচ্ছি, তারপর তোমাকে দেখাচ্ছি কেমন কি বলে বলে আছে। তো মন্দিরে ঢোকা যাবে না মনে হয়, এখনো পুরো ভিড় আছে, লাইন দিয়ে দিয়ে ঢুকছে সবাই। এখানে দেখা যাচ্ছে কত সুন্দর লাইটটা দিয়েছে দেখো। আরে প্রসাদ গুলো দেখাচ্ছি দাঁড়াও।
এদিকে গেলে সব প্রসাদ রাখা আছে, এই বাসটা গোটায় এরকম প্রসাদ রাখা আছে, যতগুলো দেখতে হবে গোটায় রাখা হয়েছে প্রসাদ। তো গাইস এখন দেখো মেলার দিকে যাচ্ছে, এখন দেখো রাস্তায় গাড়ি যাচ্ছে, তো তখন তো মোটরসাইকেল যেতে দেয়নি, এটা হয়। আর তখন মেলার দিকে যাচ্ছি, মেলার দিকে দেখো লোক দেখো, এদিকেও যত লোক পাবে এদিকেও যত লোক পাবে, সে আছে না যে ব্রেক ড্যান্স আছে নাগর। দিনের বেলা তো দেখেছো, রাত্রের বেলা একবার দেখে নাও, তারপরে আমি তোমরাকে বন্ধ করে দিচ্ছি। এই পাশে দেখো বাচ্চাদের হচ্ছে গাড়ি ছুটানো হচ্ছে, দেখতে পাচ্ছ। এই পাশে দেখো, এই পাশে ব্রেক ড্যান্সের লোক চাপেছে, কিন্তু এখনো ঘুরাই নাই। দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর মেয়ে ছেলে আছে, সুন্দর সুন্দর ছেলে। এই পাশে দেখা যাচ্ছে না দেখো, এই পাশটা এখন তো ভিড় হবে রাত্রেবেলায়, কারণ গেলে এখন ভিড় হচ্ছে। আর এই পাশে দেখো সুন্দর সুন্দর মেয়ে ছেলে আছে, কিন্তু তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাচ্চাদের রেল আছে এই পাশে, আর এই পাশে বাচ্চারা ঝাঁপাচ্ছে সেই পাশে, এই পাশে বাচ্চাদের রেল, এই পাশে দেখো এই পাশে ব্রেক ড্যান্স চালু হয়ে গেছে। তখন লোকের জন্য অপেক্ষা করছিল, চল্লিশ টাকা টিকিট মনে হয় যতটা সম্ভব। এই পাশে দেখো দেখাচ্ছি তোমরাকে, এবার দেখতে পাচ্ছ তাদের কি অবস্থা হচ্ছে, একটু বাইরে নিচে নামার সময় বুঝতে হয় সবাই চুপ মারে যাবে। মেলার দিকে ঘুরাচ্ছে এবার। তো গাইস দেখো এই এধার থেকে পুরো পরিষ্কার লোকাল দেখা যাচ্ছে, এদের এখন রাস্তাটা উঁচু বটে, পুরো পরিষ্কার দেখা যাচ্ছে এই পাশে দেখো। আর এই পাশে রাস্তা এখন পুরো ভিড় হয়ে গেছে। তো গাইস দেখতে পাচ্ছ এখানটা আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে, সে মন্দিরে দেখে প্রসাদ নিয়ে সবাই যে যার বাড়ি চলে যাচ্ছে, আমরাও চলে যাবো, আর বেশিক্ষণ থাকবো না। এই দেখো আস্তে আস্তে মেলা ফাঁকা হচ্ছে, মানে এই দাদা মন্দির দিকটা ফাঁকা হয়ে যাচ্ছে, আর সেদিকে এখন মেলার দিকে প্রচুর ভিড় হচ্ছে, তাই মেলার দিকে আর এখন অত যাই যাইনি আমরা। ঢুকতে দেবে কি না মন্দিরে ঢুকতে দেবে? যদি ফাঁকা জায়গা থাকে তাহলে আমি তোমরাকে দেখাচ্ছি। মন্দিরে আসার হলে আর যাওয়া হলে কখনো যাওয়াই হয়নি। মন্দিরে দিকে চলে এসেছি, এবারে যাচ্ছি কতটা যাওয়া যায় দেখি। এই দেখো দিনের বেলা কত লোক ছিল, এখন দেখো প্রসাদ এদের অনেকটাই ফাঁকা হয়ে গেছে। দেখা যাক কতটা যাওয়া যাক, আমি যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে পাশে মন্দিরের উপরে উঠছি, দেখাচ্ছি তোমাদেরকে। তারপরে এপাশে দেখো মা এপাশে যারা যারা হচ্ছে পূজা দিয়েছিল তারা প্রসাদ রেখেছে দেখো। এই পাশটা দেখো, সন্ন্যাসী মাতার দর্শন করিয়ে দিলাম। এখন আমি বাড়ি যদি যাই আমাদের এখানে সোনাগুলো, তাহলে চলে যাচ্ছি বাড়ি। তারপর আর কি গাড়ি আছে সে অনেক দূরে, এক কিলোমিটার হাঁটতে হবে, কিন্তু এই পাশে তো প্রচুর লোক, তাই গাড়ি অনেক দূরে রাখা আছে, এই পাশে যাওয়া হবে না, বুঝতে পারছো? এই পাশে দেখতে পাচ্ছ পুরো লোক, চারিদিকে লোক। এইখানটা একটু মানে পূজার তো শেষ হয়ে গেছে, তাহলে আর হবে না, এই পাশে লোক থাকে কি করবে? যারা প্রসাদ পূজা দিয়েছে তারা প্রসাদ নিয়ে বাড়ি চলে যাচ্ছে, আর মেলা বা মেলার দিকে যাচ্ছে। এরপরে দেখো ফাঁকা হয়ে যাচ্ছে না এগুলো দেখো, আর এগুলো সকালবেলায় পুরো ভিড় ছিল, মেলার দিকে অতটা ভিড় থাকে না, কিন্তু এখন দেখো পুরো ফাঁকা হয়ে যাচ্ছে এই পাশে। মেলার দিকে এখন ভিড়টা হচ্ছে, তখন তো মেলার দিকে ভিড় হয়নি, পূজার দিকে বেশি ভিড় ছিল। মেলার দিকে তখন সমান সমান ছিল লোক, বেশিরভাগ ছিল পূজার মন্দিরের দিকে। এই পাশে দেখো মেলা হচ্ছে, তো গাইস দেখো আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে। এই পাশে দেখো মেলার দিকেও ফাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? পুরো ভোরে লোক ছিল একটু আগে, কিন্তু এখন পুরো ফাঁকা। আর একটু থাকবো তারপর বাড়ি চলে যাবো, বুঝতে পারছো? এই পাশে দেখো ভিড় হচ্ছে না বেশি হচ্ছে না, একটু হয়েছে। তো এখন মন্দিরটা বিরাট দেখাচ্ছে কত সুন্দর, লাইটটা দেখাচ্ছে দেখো কত সুন্দর। এখন আমরা বাড়ি যাচ্ছি, দেখতে পাচ্ছ রাস্তায় এখন সবাই লোক যাচ্ছে, মানে বাড়ি যাচ্ছে। আস্তে আস্তে মেলা ফাঁকা হয়ে যাবে। গাড়ি কোথায় আছে দেখি, মানে আমাদের এক কিলোমিটার দূর ছিল গাড়ি, তখন কাছেও হতে পারে দূরেও।
A few moments later.
আমি এখন বাড়ি চলে এসেছি, এখন বাজছে দশটা কুড়ি। চলো আমি ভিডিও এডিট করবো, তারপর সকালে করবো। চলো তো গাইস, আমি এখন একটু ভিডিও এডিট করছি, এখন বাজছে এগারোটা, ঘুমিয়ে পড়বো, তারপর সকালে উঠে করবো। তো আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর যদি একটু ভালোই থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.